এখন তো তালের মৌসুম, আর এই তালের মৌসুমে আমরা তাল দিয়ে নানা রকম পিঠা পায়েস রান্না করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ব্যাটার দিয়ে তালের দুটো পিঠা বানিয়ে আপনাদের সামনে দেখাবো। দুটি পিঠার মধ্যে একটি হলো তালের ভাপা পিঠা আর একটি হচ্ছে তালের বড়া। তো আমি রেসিপিটি শুরু করছি। তো এই পিঠা দুটি বানানোর জন্য আমাকে প্রথমে শুকনো উপকরণগুলো একসাথে করতে হবে। এজন্য আমি একটি চালনি নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা ভেজাটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি আধা কাপ ময়দা, এখানে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা পিঠাটা ফুলতেও সাহায্য করবে, সফট করতেও সাহায্য করবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর হচ্ছে 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। দিয়ে এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি চেলে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পিঠাটা বানানোর আগে গুঁড়িগুলো চেলে নিতে। চেলে নেওয়ার পর এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এই পর্যায়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে অনেক সময় তালটা অনেক মিষ্টি থাকে, সেক্ষেত্রে একটু কমিয়েও দিতে পারেন। তারপরে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের কাত। তালটা আমি পিঠা বানানোর আগেই নিয়ে নিয়েছি। এখানে আমি একটা তাল পুরোটাই ব্যবহার করব, আর আমার পুরো তাল থেকে আমি 2 কাপ পরিমাণ কাত বের করেছি। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ হচ্ছে সয়াবিন তেল। আপনারা এখানে গলানো বাটারটাও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি পুরো তালটা এখনও দিইনি। তো এরপর আমি আবার বাকি 1 কাপ তালের রস দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি কাজটা করছি যাতে খুব ভালো করে মিশিয়ে নিতে পারি। আপনারাও চেষ্টা করবেন একটি কাঁটা চামচ বা হ্যান্ড হুইস্ক দিয়ে মিশ্রণটা মিশিয়ে নিতে, কিংবা খুব ভালো করে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে দিচ্ছি আসলে আমার ভাপা পিঠাটা সফট হওয়ার জন্য। আর আপনারা যদি ডিমটা অ্যাভয়েড করতে চান তাহলে তালের কাতটা একটু বাড়িয়ে দিতে পারেন, কিংবা একটু তরল দুধ মিশিয়ে দিতে পারেন। তো আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। অবশ্যই আপনারা তালের পিঠাতে নারকেলটা ব্যবহার করবেন। নারকেলটা টেস্ট বাড়াতেও সাহায্য করে, আর যখন নারকেলটা পিঠার মাঝে পড়বে মুখে খেতেও ভালো লাগবে। তো আমি এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এই মিশ্রণটি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব যতটা ভালো করে মেশাতে পারবেন আপনার ভাপা পিঠাটা খুব ভালো হবে আর পিঠা অনেক সফট হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটিকে একটি প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটিকে আমি রেস্টে রাখবো 15 মিনিট, কারণ আমি এখানে শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, তাই রেস্টে রাখতে হবে। এরপর এখানে আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি আর মোল্ডটাকে একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আমি এখানে একটি চারকোনা মোল্ড নিয়েছি, আপনার ইচ্ছে করলে যে কোনো আকৃতিরই নিতে পারেন। তারপরে ব্যাটার থেকে কিছু অংশ ব্যাটার এখানে ঢেলে দিয়েছি আর উপর দিয়ে কিছু নারকেল কুচি ছড়িয়ে দিয়েছি। তারপরে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এতে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপর মোলটা বসিয়ে এবার কিছু পানি ঢেলে দিচ্ছি, কারণ আমার এটা ভাপে হবে। এই পিঠাটা তালের ভাপা পিঠা, সেজন্য ভাপে তৈরি করছি। তবে আপনার ইচ্ছে করলে কেকের মতো এমনিতেও করতে পারেন, তবে সেটা এতটাও সফট হবে না। তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এটিকে আমি 1 ঘন্টা ভাপে দিয়েছি। এই ফাঁকে এবার আমি তালের বড়া পিঠাটা বানাতে যাচ্ছি। এজন্য একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তারপরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি তালের বড়াগুলো দেব। আমি প্রথমে একটা ব্যাচ দিয়েছি চামচ দিয়ে। আমি চামচ দিয়ে তালের বড়াগুলো দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। তো তালের বড়াগুলো আমি এভাবে চামচ দিয়ে দিয়ে তারপরে এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তবে এক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে তালের বড়াটা আমরা যখন বানাবো আমরা চামচ দিয়ে না দিয়ে হাত দিয়ে দেওয়াটাই বেটার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চামচ দিয়ে যে পিঠাগুলো দিচ্ছি সেগুলো কীরকম হচ্ছে। তো আমি চামচ দিয়ে দেওয়া পিঠাগুলো প্রথম ব্যাচে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার আমি দ্বিতীয় ব্যাচে বড়াগুলো দিচ্ছি হাত দিয়ে, ছোট ছোট করে আমি পিঠাগুলো দিচ্ছি, কারণ ফুলেগুলো একটু বড় হয়ে যাবে। তো এভাবে সবগুলো পিঠা আমি হাত দিয়ে দিয়েছি। দিয়ে আগের মতোই আমি এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর আমি সবগুলো পিঠাই এভাবে ভেজে তুলে নিয়েছি। তো পিঠাগুলো ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমার পাশাপাশি আবার ভাপা পিঠাটাও হয়ে গিয়েছে। এবার আমি চেক করে নিচ্ছি আমার পিঠাটা হয়েছে কিনা। আমি একটি কাঠি দিয়ে চেক করে নিলাম, দেখলাম যে আমার পিঠাটা হয়ে গিয়েছে। তো আমি পিঠাটা নামিয়ে গরম গরমই আসলে প্লেটে ঢেলে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ঠান্ডা করেও ঢেলে নিতে পারেন। তো এইভাবে আমার দুটো পিঠাই হয়ে গেল। একটি হচ্ছে তালের ভাপা পিঠা আর একটি হচ্ছে তালের বড়া। আমার রেসিপি ফলো করে আপনারা পিঠা দুটো বানিয়ে দেখবেন, আশা করি ভালোই হবে। তো আমি এই পর্যায়ে ভাপা পিঠাটা একটু কেটে দেখাচ্ছি। ভাপা পিঠাটা কাটার পর আপনারা ভিডিওতে ফলোই করছেন যে পিঠাটা কতটাই সফট হয়েছে। আর কাটার পর আপনারা দেখতে পাচ্ছেন পিঠার ভিতরটাও কেমন হয়েছে। কেক যেমন হয় সফট সেরকমই হয়েছে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।